স্বৈরাচারেরা এই বাংলায় দাঁড়ায়া, আমার জমিনে দাঁড়ায়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীরটাও দিতে দেয় নাই। অথচ আল্লাহ বলছেন, আপনি ঘুমে আপনি ঘুমিয়ে গেছেন কেন, শুয়ে পড়ছেন কেন, ওঠেন। উঠে শুধু ভয় দেখাবেন না, এবার আপনার প্রভুর বরত্ব ঘোষণা করতে হবে।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমি বললাম ঠিক আছে চলেন মঞ্চে যাই। মাহফিল শেষে মঞ্চেই কাছাকাছি এসে হাত দুটা জড়ায় ধরলেন, আর জড়ায় ধরে বললেন, ভাই অন্তর থেকে কলিজা ভরে আমার আল্লাহকে ডাক দিয়েছি।
আল্লাহ।
আমি বললাম কোনো কথা নাই, এই মাথা যে উঁচু হয়েছে আর নত হবে না, ঘোষণা দিতে হবে জমিন যার আইন চলবে তার। একটু আওয়াজ দে বলো, জমিন কার? তরুণ সমাজ তোমাকে বলছি, ডাকছে তোমাকে এই ময়দান, এগিয়ে আসতে হবে তোমাকে। মনে রাখবা, তোমার রক্তের চার পয়সার কোনো মূল্য নাই যদি তুমি তোমার রক্ত ইসলামের জন্য দিতে না পারো। তোমার তোমার জীবন ধন্য তুমি যদি ইসলামের গন্ধ তোমার দেহে ঢুকাতে পারো। তোমার জীবন ধন্য যদি তুমি তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সংগ্রামে অংশ নিতে পারো। এরপরে আরেকটি কথা বলছি, কষ্ট হচ্ছে আপনাদের? গাজীপুর জেলার কাপাসিয়া নামে একটা থানা আছে, আছে না নাই?
আছে।
এটি গুরুত্বপূর্ণ এলাকা বক্তাদের জন্য। আমরা খুব মাহফিল করি, আলহামদুলিল্লাহ বলেন। মাহফিলে গেলাম সাবেক প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিনের গ্রামে, নাম বলেই দিলাম, মিডিয়ায় গেলে আর কি করা। তাজউদ্দিন সাহেবের গ্রামে যখন মাহফিলে গেলাম, এই মাহফিলে এলাকার ইমাম সাহেব এসে আমার কাছে বললেন, ভাইজান কিছু মনে নিবেন না, আমি জানি আপনি এইভাবে কথা বলেন। এইভাবে মানে কি? বলে এইভাবে মানে হলো আপনি একটু জেহাদি কথা বলেন। বললাম তাহলে অপরাধ কি? আপনি তো মৌলানা। বলে কোনো অপরাধ নয়, তবে একটা কথা শোনেন। বলে কি কথা? বলে এই যেই গ্রামে মাহফিল করতে এসেছেন, টানা প্রায় বিশ বছর কোনো তাফসির মাহফিল এই গ্রামে হয় নাই। কলজার ভিতরে কেমন যেন ধাক্কা দিয়ে উঠলো, বিরানব্বই শতাংশ যে বাংলায় মুসলমান, অথচ ওই গ্রামে গরু জবে করে খেয়েছে মুসলমান বলে। কথা কন না কেন? ওই গ্রামে মুসলমানের অধিকার নিয়ে বসবাস করেছে, কিন্তু মুসলমানদের মাহফিল হতে দেয় নাই টানা বিশ বছর। কত বছর? সুতরাং আজকে ওয়াজ করার সময় একটু দেখে শুনে করবেন। আমি যা করেছিলাম তা আপনাদের প্রকাশ্যে বলে দেই। আমি মনে মনে ভাবতে লাগলাম যে এই কথা তো সাধারণভাবে ছেড়ে দিলে হবে না, আজকে যেহেতু সুযোগ পেয়েছি জেহাদ ফি সাবিলিল্লাহর কথা আমাকে বলতেই হবে।
কোনো কথা না বলে সূরা সব থেকে তাফসীর করলাম, চিন্তা করলাম, আর মনে এত প্রশান্তি পেয়েছিলাম, মনে হয় যেন কলিজাটা শীতল হয়ে গেল। তার কারণে এমন একটা গ্রামে এসে আমার আল্লাহর জমিনে আমার আল্লাহর দিন কায়েম করতে হবে কথা বলছি, যেখানে বিশ বছর কোরআনের মাহফিল হয় নাই। এমন একটা আবু জেহেলরা এই সমাজকে শাসন করার জন্য চেষ্টা করেছিল। অহংকার করা ভালো নয়, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনারা কি কষ্ট পাচ্ছেন? এই তো সময় প্রায় চলে গেছে, সময় প্রায় চলে গেছে। আমি খুব চেষ্টা করি, বিশ্বাস করেন, আমি খুব কম সময় ওয়াজ করার জন্য শুধু খালি টাইমের চেষ্টা করি। আমি বলি শোনেন, সারা রাত শুনবেন, এটি আপনার ইমান, এটি হেলালি সাহেবের কিছু না, এটি সবসময় হেলালি সাহেব বলে, যারা নিয়মিত শ্রোতা আপনারা জানেন। আপনি সারা রাত শুনবেন, এটাই আপনার ইমান। অর্থাৎ কোরআনের একটু ঝাল আপনার ইমানের উপরে পড়েছে এবং সেই ইমানটা একটু লাভ দিয়ে বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এখানে আমার কিচ্ছুই নেই, আমাকে দেখতেছেন একটি মানুষ, আপনার মতো একটা মানুষ, সুতরাং এখানে আমার বহুত্ব এবং কর্তৃত্ব কিছুই নেই, সব কর্তৃত্ব কার? আল্লাহ পাকের। আপনারা মেহেরবানি করে একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। ওই যে আমি বলেছিলাম বারোটায় শেষ করে দিব, সেই মর্মে এখন বাজে সোয়া এগারোটা, অর্থাৎ কোন দিক দিয়ে যে পঁয়তাল্লিশ মিনিট কেটে গেল আমি বুঝলাম না। কথা কি বুঝতে পারছেন? এই পঁয়তাল্লিশটি মিনিটে আমি যা বলেছি, আপনি একটু মেহেরবানি করে আমার এই ভাইদের ইউটিউব চ্যানেল থেকে আপনি ডাউনলোড দিয়ে আপনি একটু কানের কাছে দিয়ে রাত্রে শুনবেন। শোনার পর আপনি দেখবেন আমি যা বলেছি তা যদি আমার সমাজে বাস্তবায়িত হতো, তাহলে কোনো ধর্মনিরপেক্ষ মতবাদ এবং মানুষের তৈরি করা মতবাদ কোন মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ খেয়াল করেন, অহংকার করা ভালো নয়, কথাটা বলতেছিলাম। অহংকার করার কারণে আমেরিকা আজকে কোন পর্যায়ে গেছে আপনি কি বুঝতে পারছেন? একটা ভাবেন তো দেখি, অন্য দেশে মারামারি হচ্ছে, আমেরিকায় বসে থেকে সেই দেশের কি প্রদানই করতেছে। কেউ যদি ওই দেশে যদি একটা ফটকা মারতো, এদিকে তাকান, কি মারতো? বোম মারা লাগতো না, কি মারতো? ফটকা। আপনি বলেন তো দেখি, সেই দেশের কোনো অস্তিত্ব কি ওরা রাখতো? আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা পয়েন্ট থেকে আল্লাহ দাবানল দিয়েছেন। কয়টা পয়েন্ট থেকে? ছয়টা পয়েন্ট থেকে দাবানল দিয়েছেন। এই দাবানলের আগুন এতটাই তীব্র আকার ধারণ করেছে যে ক্যালিফোর্নিয়া একটি রাজ্যের নাম, কি নাম ভাইজান বোঝার জন্য বলছি, অনেক কষ্টের কথা এখানে আছে। ক্যালিফোর্নিয়া একটি রাজ্যের নাম, সেই রাজ্য থেকে প্রায় দুই আড়াই হাজার ঘর বাড়ি বিল্ডিং বড় বড় প্রাসাদ পোড়ায়া ছারখার করে দিয়েছে।
অবাক করা তথ্য হলো, এই সেই শহর আমেরিকার, যেখান থেকে বিশ্ব মুসলমানের ইমান হনন করার জন্যে, এমনকি গোটা পৃথিবীর মানুষকে বেহায়াপনা এবং নির্লজ্জাপনাকে বিকশিত করার জন্য নীল ছবি তৈরি করার মূল কারখানা ছিল এই ক্যালিফোর্নিয়া। আপনি বুঝতে পারেন নাই, সাংবাদিকরা বলতেছে এই শহরকে নাকি পাপের শহর বলা হয়। কি শহর বলা হয়? ভাইজান কষ্ট হচ্ছে আপনাদের, তাই একটু আওয়াজ দেবেন, কিসের শহর বলা হয়? পাপের শহর বলা হয়। পাপ এত মাত্রায় বেড়ে গিয়েছিল, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার অস্ত্র দিয়ে, পানির মতো অস্ত্র দিয়ে ইসরায়েলের হাতে দিয়ে এই পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে নিরপরাধ ফিলিস্তিনিকে তারা হত্যা করেছে। সিরিয়াতে আক্রমণ করেছে, লিবিয়ায় তারা আক্রমণ করেছে, নেপালে তারা আক্রমণ করেছে, এমনকি বিশ্ব ইসলামী আন্দোলনের বড় বড় স্কলারদেরকে তারা বিভিন্ন টার্গেট করে করে তারা হত্যা করেছে। কথা কন না কেন? এই হত্যা করার মধ্য দিয়ে তারা ভেবেছিল আমাদের বোধহয় কোনো ক্ষয় নেই। আমার তো মন বলে ওই জাহান্নামের আগুন আল্লাহ গোটা আমেরিকাকে যদি লাগাই দিতেন, তাও অবাক হওয়ার কিছু নেই। অবাক হওয়ার কিছু আছে? যারা আগের দিন ছিল কোটি কোটি ডলারের মালিক, পরের দিন তারা ত্রাণ শিবিরে দৌড়াচ্ছে, একটু ত্রাণ দাও, ভিক্ষুকের মতো ঘুরতেছে। আহারে, আল্লাহর কথা একবারও মুখে আসলো না? একটু আল্লাহু আকবার বলেন না। তিনি আছেন, চিল্লায় বলেন তিনি আছেন, তিনি আছেন। সবচেয়ে আমার বেশি ইমান বেড়ে গেছে এই সরকার পতনের মধ্য দিয়ে। কিভাবে বাড়ছে জানেন? একেবারে ডাইরেক্ট তারা বলতো, দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানে ইয়ের কি ঠাট্টার একটা সীমা থাকা দরকার। সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কত বছর? আমাদের টার্গেট হলো দুই হাজার একচল্লিশ। কত সাল? এটা আওয়াজ দেবেন, কত সাল? দুই হাজার আঠারোতে এসে যখন নৌকা ডুবে গেল, বিশ্বের মানুষ তখন ইমান আল্লাহর প্রতি বাড়িয়ে ফেললেন। তার কারণ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, তিনি অহংকারীদেরকে ভালোবাসেন না। চিল্লায় বলেন ভালোবাসেন? আওয়াজ দিয়ে বলেন ভালোবাসেন? এরকম হাজারো মায়ের আত্মনাতের ফল, যার সন্তানকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কুখ্যাত সন্ত্রাসীরা গুলি করে, খুন করে, চাপাতি দিয়ে কুপায়া যারা মেরেছিল, তাদের বাড়ির কাছে কান লাগায়া একদিন শুনলে অটোমেটিক ভালো হয়ে যাওয়ার কথা ছিল।
ওই মা আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমাকে যারা এতিম, এতিমের মা বানালো, আল্লাহ পাক আমি যার সন্তান হারিয়ে আমার কলিজার ধন হারিয়ে ফেললাম, ওর যেন ওর সন্তান অথবা ওর যেন ওর মায়ের বুক খালি হয়ে যায়। এই আত্মনাদ আল্লাহর দরবারে পৌঁছতে কি সময় লাগে? চিল্লায় বলেন, লাগে? লাগে না। আমেরিকা আজ তারা অসহায়, পানি ছিটিয়ে দেয়, পানিরও নাকি সংকট দেখা দিয়েছে, এ পানিও নাকি হয় না। কথা কি বুঝতে পারছেন? মরুভূমির ভিতরে হাত দিয়ে পানি ছিটিয়ে দিলে এই বালুর কি আর কোনো কিছু হয়? আল্লাহ পাক বলেছেন এই আগুন বিশ্বের সমস্ত সাংবাদিকরা বিশ্বের এবং বিভিন্ন স্যাটেলাইট স্যাটেলাইট চ্যানেলগুলোতে প্রচার করা হচ্ছে। এটি প্রাকৃতিক যে দুর্যোগ তৈরি হয়েছে, এটি হলো মহান রব্বুল আলামিনের সৃষ্টিকর্তার প্রতিশোধ। কেননা নীরব ছিল পৃথিবী, তখন আত্মনাদ করেছিল মাজলুমরা। আল্লাহু আকবার বলেন। ফিলিস্তিনের সেই আত্মনাদ, আহারে কেঁদেছিল তারা, বলেন ঠিক কিনা? আমার দেশেও তাই হয়েছে, আমার দেশেও তাই হয়েছে। আহারে আল্লামা সাইদির মতো মানুষকে কত কষ্ট লাগে, নামটা বলতে গেলেই কলজার ভিতরে একটি ধাক্কা দিয়ে ওঠে। আল্লামা সাইদির মতো মানুষকে উনতিরিশ হাজার মহিলাকে ধর্ষণের মামলা দেওয়া হলো। লোকটাকে এই কাশিমপুর কারাগারে, এই সেই কাশিমপুর কারাগার যেখানে কোরআনের পাখি প্রায় তেরোটি বছর জেলের ভিতরে থাকলেন, প্রচন্ড শীতের মধ্যেও তাকে নরম বিছানা দেওয়া হয় নাই এবং তাকে একটি ঘরের ভিতরে বন্দি করে রেখেছিল। তার ওপেন হার্ট সার্জারি করা মানুষ। এই লোকটি বারবার যখন তার আপনজন দেখা করতে গিয়েছে, তিনি নির্দ্বিধায় বলেছেন, আমার জাতিকে সালাম পৌঁছায় দিও, আমার জাতির প্রতি আমার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া সালামটা পৌঁছায় দিও। আমি যখন তার কবরের পাশে একাধিকবার দাঁড়িয়েছি, আমার অন্য কিছুই মনে পড়ে নাই, আমার একটা কথা শুধু মনে পড়েছে, হাজার মানুষ পঙ্গপালের মতো ছুটে আসতেছে আল্লামা সাইদির কবর জিয়ারত করার জন্য। দক্ষিণ অঞ্চলে এখন মানুষ শিক্ষা সফরে গেলে তার কবর জিয়ারতটা যেন শিক্ষা সফরের অংশ হয়ে গিয়েছে। সেখানে তারা যায়, সেখানে তারা যায়। ওই সম্রাট বাবরের কথা মনে পড়ে। সম্রাট বাবর অত্যাচার করেছিল, দ্বীন ইলাহি তৈরি করেছিল, নতুন ধর্ম নিজেই বানিয়ে দিয়েছিল। পরিণতিতে কি হলো? সম্রাট বাবরের কবর আছে কিন্তু কেউ যায় না। পক্ষান্তরে যাকে অত্যাচার জুলুম নির্যাতন করা হলো, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলা, যার কবরে শুধু ভারত উপমহাদেশ নয়, গোটা বিশ্বের মুসলমানরা তার কবরে এসে তার জন্য দোয়া করে।
আল্লাহু আকবার বলো। আমি পিরোজপুরে জিজ্ঞাসা করেছি নতুন বাস স্ট্যান্ডে দোকানদার যারা ছিল, আমি জিজ্ঞাসা করেছি, ভাই আমরা তো সচরাচর আসি না, এই লোকগুলো কি আজই এসেছে শুধু? বলো না, প্রতিদিন এইভাবে মানুষ গাড়ি নিয়ে নিয়ে আসে। আর কোরআনের পাখির কবরটা চতুর্দিক দিয়ে খাঁচা দিয়ে আটকানো, কোনো কবর পূজা করার কোনো কায়দা নেই। সেইখানে দাঁড়িয়ে শুধু বিনয়ের সাথে আল্লাহকে বলে, আল্লাহ তুমি কোরআনের পাখিকে মাফ করে দাও। এমন জীবন গড়রে তুমি, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই জীবনটাই গড়েছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। চিল্লায় বলো আল্লাহু আকবার। তবে আমরা আজকে এখান থেকে বলতে চাই, একটা সুস্থ দেহের মানুষকে হাসপাতাল নয় বরং জেলখানা থেকে নিয়ে গিয়ে অসুস্থতার ভান করায়া যাদেরকে দিয়ে তাকে মেডিকেল ক্লিনিকের মাধ্যমে খুন করা হয়েছে, এদের বিচার এ বাংলার জমিনে একদিন হবে ইনশাআল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এর বিচার একদিন হবে। তবে বিচার করার আগে এই অপরাধীদেরকে রাজধানীতে টানায় দেওয়া হবে। এ জাতির মানুষ দেখবে আর কত উন্নয়ন করেছে সেদিন জাতির মানুষ বুঝাবে। বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আল্লাহু আকবার বলেন। একটা প্রশ্ন এসেছে, এখানে বিতর্কিত হওয়ার কিছু নেই, তবে প্রশ্ন অ্যান্সার দেওয়ার মতো এটা কিন্তু মাহফিল না। আমরা সারা দেশে ঘুরে এতটুকু আমাদের অভিজ্ঞতা হয়েছে, প্রশ্ন হাত দিয়েই ধরার কথা না আমাদের। তার কারণ আমাদের দায়িত্বশীলদের থেকে সর্বোচ্চ সতর্কতা, কোনো বিতর্কিত পন্থা অবলম্বন করা যাবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেই সোনালী দিন আমরা দেখতে চাই, বলেন ঠিক কিনা? আমরা কোনো মাহফিলে এখন পর্যন্ত এই যে এক ঘন্টা পার হয়ে গেল, আপনারা কি একটাবারের জন্য কোনো আলেমের বিরুদ্ধে কোনো কথা বলা দেখেছেন? আমরা কোনো জায়গায় বলি না। কেন বলি না জানেন? আমরা ঐক্য চাই, আমরা আর কোনো ডিভাইডেড থাকতে চাই না। আমরা অহংকার বিদ্বেষ নয়, বরং ভালোবাসা দিয়ে আমরা এই হিংসার দেয়ালটাকে ভেঙে দিতে চাই ইনশাআল্লাহ বলেন। আমরা তাই করব। কোনো বিতর্কিত প্রশ্ন অন্তত পক্ষে আমাদের এই রবিলের বক্তাকেও আর উত্তর দিবে না ইনশাআল্লাহ। তার কারণ নবীজি বলেছেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি আমার বিরুদ্ধে বলতেছেন, বলতে থাকেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আজকে আমার অভিজ্ঞতার কথা আজকে বলছি। আজ আমার এক অভিভাবক এসে, আল জাদিদের এক অভিভাবক এসে বললেন, আপনাকে অমুক প্রতিষ্ঠানের প্রধান এই বলেছে, অমুক প্রতিষ্ঠানের প্রধান এই বলেছে। আমি শোনার পরে বললাম যে আপনি যদি উত্তর দিয়ে আসতে পারেন, আপনি যা বলেছেন তার চেয়ে বেশি খারাপ হেলালি সাহেব।
মানে আপনি যা বলেছেন দশ পার্সেন্ট বলেছেন, উনি বিশ পার্সেন্ট খারাপ, তাহলে আপনারে আমি স্যালুট দেবো একটা। তার কারণ ওর এই খারাপ বাক্য আমাকে ভালো হওয়ার জন্য অনুপ্রেরণা জাগিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই হিংসার দেওয়াল ভাঙতে হবে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার বন্ধুগণ, কোথায় গিয়েছি মনে আছে? আমেরিকার সেই অহংকার আজকে মাটির সঙ্গে মিশে যাচ্ছে, দাঁড়ানোর কোনো শক্তি কারণে আছে নাকি বলেন? ভারত আমাদেরকে লাফালাফি করে অহংকার দেখায়, তাদের নাকি অস্ত্র আছে, তাদের নাকি কি আছে, গোলা বারুদ আছে, তাদের নাকি জনবল আছে, কিন্তু তারা ভুলে গিয়েছে মুসলমানদের কিছুই যদি না থাকে একটা জিনিস আছে, তার নাম হলো ঈমান। এটা আওয়াজ দিয়ে বলেন, কি আছে মুসলমানদের? আপনারা কি ভয় পান? এই একেবারে অন্তর থেকে বলেন, এখন যদি ওই আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়, এই বিক্ষোভে কি আপনার যেতে মানা আছে? ইনশাআল্লাহ বলেন। আপনি শুধু এতটুকু ভাবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাকনুর উপরে কাপড় পরে মানুষ হাঁটতে পারতো না, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এখন আমার দেশের দামাল ছেলেরা বুকে হাত দিয়ে বলে সাবিলুনা সাবিলুনা আল জেহাদ আল জেহাদ, বলো আল্লাহু আকবার। আপনি আমার মতো করে বলতে বলতে পারেননি। কেন পারেননি জানেন? আমার ভিতরে এই কথার ওজন হয়েছে প্রায় কয়েকশো মণ। তার কারণ আমি সেই জেহাদের তামান্না লালন করি, শহীদ মৃত্যু আমার নসিব হোক, এটা আমি চাই। আল্লাহু আকবার বলেন। তবে ভারতকে বলতে চাই, তবে ভারতকে বলতে চাই, আমাদের লাঠি নাই, আমাদের জনবল নাই, তবে আমাদের আছে ইমান, আর আমাদের লাঠি হিসেবে আছে শালবাগান। কথা কন না কে? শালবাগান আছে না? এই শালবাগানের লাঠি আর সামনে থাকবে শহীদ তিতুমিরের বাঁশের কেল্লা। মনে রাখবা, নারায় তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজের স্লোগান তুলে সামনের দিকে এগিয়ে গিয়ে এই ভারতকে শহীদ তিতুমিরের বাঁশের কেল্লাতে পিটায়া ঠান্ডা করতে মুসলমানদের সময় লাগবে না। চিল্লায় বলো ঠিক কিনা মুসলমানেরা? সাবিলুনা সাবিলুনা। আমার বন্ধুগণ, কষ্ট হয়ে গেছে আপনাদের প্রিয় ভাই সব। এবার আমরা চলে যাচ্ছি। এই সময় আল্লাহ পাক নবীকে নাজিল করলেন এই সূরাটি। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, কিয়ামতের দিন আল্লাহ পাক যখন মানুষকে জান্নাত দিবেন এবং জাহান্নাম দিবেন, জান্নাতীরা জান্নাতে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। বলেন তো দেখি, কোন দলের নেতা এমন আছে নাকি যা বলবে আমার কর্মী কেন জাহান্নামে টেনে নিয়ে যাই? এ কথা কর না কেন?
যারা দল করেন একটু ভালো করে চিন্তা করে করবেন। আপনি দল করেন গণতান্ত্রিক দেশে, আমি নিষেধ করব না, তবে একটু ভেবে চিন্তা করবেন, এমন কিছু যেন না হয় যে কেয়ামতের দিন আল্লাহর ফেরেশতার হাতে মার খাওয়া লাগে। এই দলগুলো কেউ বলে সাহস পাবে না। আল্লাহ জান্নাতীদেরকে জান্নাত দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে অবাক করা বিষয় হলো, জান্নাত এবং জাহান্নামের দূরত্ব যদি অনেক দূরেও হয়, তারপরও জান্নাতের মানুষগুলো জাহান্নামী মানুষদের আর্তনাদ এবং কান্না দেখতে পাবে, শুনতে পাবে। শুনে বলবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আমাদের স্পষ্ট করে দিলেন। শুনে ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, হে জাহান্নামীরা, আজকের এই কিয়ামতের দিনে, ভয়াবহ দিনে তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে এসেছে? তোমরা কেন জাহান্নামে? আমরা তো একই সমাজে থাকতাম, একই জায়গায় বসবাস করতাম, একই জমিনে আমরা থেকেছি, একই খাবার খেয়েছি, কিন্তু আজকে তুমি জাহান্নামে কেন? কোন কারণে তোমরা জাহান্নামে গিয়েছো? জাহান্নামের মানুষেরা কয়েকটা অপরাধের কথা স্বীকার করবে। তার প্রথম নাম্বার অপরাধ হলো, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথম নাম্বার অপরাধ, এই তরুণ সমাজ নামাজ তো পড়ো না, একটু চিন্তা করে নিও আজকের ওয়াজ। নামাজ তো পড়ো না, এই নামাজ যে পড়ো না, নামাজ যে পড়ে সে দলও অনেকেই করো না। এমন দল করো নেতাও নামাজ পড়ে না, কর্মীও পড়ে না। এমন দলের সদস্য হয়ে তুমি চলছো আর তুমি মনে করছো তোমার সফলতা আসবে। জাহান্নামের মানুষেরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথম নাম্বার আমাদের অপরাধ হলো দুনিয়ায় থাকতে আমরা নামাজ আদায় করতাম না। তুই হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি না যে দিন দুনিয়ার রাজা, হায় রে দিন দুনিয়ার রাজা। অতি পাঁচবার তারে করবি মনে, অতি পাঁচবার তারে করবি মনে, তাতে এত সল। ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল, মসজিদ জিরি শোন রে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বকে পাবি বল, ওরে চল নামাজে চল। পাশে কি কোনো আগুন লাগাইছে কেউ নাকি কোনো ইসেতে? আমার ধোঁয়া এসেছে আমার, এই জন্য আমার ভিতরে কাজটা এসেছে। আল্লাহু আকবার বলেন।
কেউ যদি কিছু জ্বালিয়ে থাকেন মেহেরবানি করে সেটিকে বন্ধ করার জন্য অল্প সময়ের জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হচ্ছে। আমার বন্ধুগণ, তাহলে প্রথম নাম্বার হলো তারা নামাজ আদায় করে নাই। এবার আমি নামাজের ব্যাপারে কয়েকটা প্রশ্ন আপনাদের জিজ্ঞাসা করব। আমরা মুসলমান দেশে বসবাস করি, এটা কিন্তু মুসলিম দেশ, এটা ইসলামী দেশ নয়। এদিকে খেয়াল করেন, এটা মুসলমানদের দেশ, এটা মুসলিম দেশ, এটা ইসলামের দেশ নয়। এই ব্যাপারে আপনারা আমার সঙ্গে একমত কিনা? মনে হয় এখনো বোঝেন নাই। আর একবার বলছি, ইসলামী ব্যাংকে আমাকে যখন দাওয়াত দেওয়া হলো, বিগত বছরগুলোতে ইসলামী ব্যাংক তারা দখল করে নিয়েছিল, নিয়ে গরিবের টাকা, মানুষের টাকা তারা লুটে পুটে খেয়েছিল। এখন ইসলামী ব্যাংক নিজেদের বুকে নিজেরা এসেছে, আবার কিছু মানুষ বলতেছে তারা নাকি হাইজ্যাক করে নিছে। আল্লাহ হেদায়েত দিক, জোরে বলেন আমিন। সংগ্রামী ভাইয়ের আমার, আমার জমি কেউ দখল করেছিল, এবার আমি উদ্ধার করে নিয়েছি। এই জমি আমার কাছেই থাকবে, কারোর কাছে দিব না, এটা আমার নৈতিক অধিকার। আবার যদি হাত বাড়াতে আসা হয়, ওই হাত আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইয়ের আমার, ইসলামী ব্যাংকের সেই একটা ইফতার পার্টিতে কোন রকমের দাওয়াত পেলাম, গিয়ে দেখি বোর্ডসরের এক নেতা হলেন প্রধান অতিথি, আমি হলাম প্রধান আলোচক। কপাল খারাপ, আলেমদের বৈঠকে এরকম জাহেল এসে হাজির। অনুরূপভাবে আর একটা কথা মনে পড়লো, এই এলাকায় একটা ইফতার মাহফিলে ছিলাম, আমি নাম বলবো না, এক কাউন্সিলর ছিল আমার সঙ্গে। ইফতারের আগে কয়েক মিনিটের বক্তব্যে মোনাফিকের চরিত্র তুলে ধরার পরে কাউন্সিলর সাহেব কানে কানে আমাকে ইফতার দেওয়ার আগে বলতেছে, আমি কিন্তু রোজা নাই। আমি অবাক হয়ে গেলাম যে আমি জানি না তুই বললি কি আমারে। নাম বললে চিনে ফেলবেন, কিন্তু বললে তো বুঝতেইছেন, মান ইজ্জত সব চলে যায়। একেবারে ডান পাশে ছিল, আমার কানের কাছে এসে বলছে আমি কিন্তু রোজা নাই। আমি ঘুরে মুখের দিকে তাকায় বললাম, চেহারা দেখে তো মনে হচ্ছে ফুটফুটে সুন্দর, অথচ আপনি রোজা নাই, কারণ কি? কয় এই যে গ্যাস্ট্রিক হয়, বিভিন্ন ঝামেলা হয়। আসল কথা বললো না, সারাদিন বিড়ি খেতে হয়। আমি বললাম তাহলে আপনি ইফতারে আসছেন কেন? এই জায়গা না আসলেই তো পারতেন, আর আমাকে বলারই বা কারণ কি? কয় আপনি যে বক্তব্য দিচ্ছেন না বলে তো কোনো উপায়ই নাই, এ খাওয়াই তো জায়েজ নেই আমার। বললাম তাও তো না বলে চলে গেলে পারতেন, অন্য মাহফিলে না গেলেই পারতেন। উনি ডেকে বলতেছে, ভাইজান মানুষ ছাড়ে না, এই জন্য পারি না, তার কারণ বিপদে পড়ে মোল্লা ডাক, এমন মোল্লাক ডাক দিছে মোল্লা রোজুই নাই। কথা কয় না, এমন মোল্লাক ডাক দিছে মোল্লা রোজু নাই, ও দোয়া করবি কেমনে, নামাজ পড়াবি কেমনে, যা দরকার সেটাই নাই।
অনুরূপভাবে ইসলামী ব্যাংকের অনুষ্ঠানে যাওয়ার পরে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হলো। এখন বলেন তো দেখি, যাদের রক্ত কষ্ট দিয়ে গড়া ব্যাংক, তাদের জন্য দোয়া না করে আমার মতো আলেম কিভাবে ফিরে আসি? আমি অন্তত কিছুই বলতে পারলাম না, একটা শব্দ ব্যবহার করেছিলাম, আল্লাহ এই ব্যাংক সূচনা লগ্ন থেকে যারা করেছে এদেরকে তুমি খায়ের এবং বরকত দান করো, যারা শহীদ হয়েছে এদের কবরটা তুমি নূর দিয়ে ভরে দিও। এতটুকুতেই কাম খাম।